আসে কয়টা কয়টা ইয়ে আসে, লাইক আসে, কয়টা শেয়ার আসে?
আপ- আপনি আপনি বলেন দেশ এখন কোন দিক দিয়ে পিছিয়ে আছে, কি কি হলে ভালো হয়, সুবিধা হয়, একটু বলেন।
সব করে দাও,
বলেন ভান্ডারী সাহেব, বলেন দেশে এখন বর্তমানে কি কি সুবিধা হলে ভালো হয়, ছাত্রগর কাছে আবদার জানান, ওনারা করার চেষ্টা করবে। বলেন,
হুম,
বলেন কি বলবেন বলেন। দেশে কি কি সুবিধা হলে ভালো হয় বলেন। আপনার এই ভিডিওটা যার যার চোখে পড়বে ওরা দেখা আপনার কথাগুলো বিবেচনা করার চেষ্টা করবে। বলেন।
তদন্ত করা শুরু করে দিব।
আমি স্ট্যাটাস দিতে পারতাছি না
এখন ক্যামেরার সামনে এসে এখন পুতাইব।
আপাতত, স্ট্যাটাসটা দিতে পারতাছি না, একটু পরে দিব। আপনারা আশায় থাকেন, আমি একটা স্ট্যাটাস দিব আপনাদেরকে শিক্ষা। সেটা হলো ছাত্ররা দেশের ভবিষ্যৎ, ছাত্ররাই সব কিছু।
ও কাকু, ওই করে ও কাকু, তো কোলে নিছি।
ছাত্ররা যা করতেছে দেশের মঙ্গলার্থে করতেছে।
ও কাকু, ভাত খাই আনছ আপনার থেকে?
দেশ আরো এগিয়ে যাবে ইনশাল্লাহ।
এই যে শোনো,
আশা করি সুন্দর দেশ আবার গঠিত হবে।
ভাত খাই আনছ?
এই হিসাবে ছাত্রদেরকে ধন্যবাদ জানাই।
এলডি খাওয়া শুরু করে দিছে।
ছাত্ররা যেন আরও এই আরও এগিয়ে আসে সব কাজে।
এলডি কি এলডি
হুম।
বাজার মনিটরিং করে, বাজারের
ঠান্ডা আছে।
ঠান্ডাও না।
যারা মুনাফিক ব্যবসায়ী আছে ওদেরকে ওদেরকে জন্য যেন সুন্দরভাবে সহিশুদ্ধভাবে ওদের বিচার আচারটা ছাত্ররা এর মধ্যেই দিলাম, ওরাই যেন করে।
সবাইকে কাছে এই রে ওই যে মারবো তো বাবাই।
সব কিছু মিলাইয়া গ্যাস বিদ্যুতের দাম অবশ্য অবশ্যই কমাইতে হবে, তাইলে দেশ শান্তিতে চলে আসবে।
ব্ল্যাক ডায়মন্ড
এলডি ভালো আছে।
এখন যে রাস্তাঘাটের যে পরিবেশ, ছাত্ররা যে সুন্দর পরিবেশে আনছে, সেই বিষয় নিয়ে আপনি একটু কিছু কথা বলেন।
দাবি খাবার
খুব সুন্দর লাগছে ছাত্রদেরকে দেখে, খুব সুন্দর লাগছে ওদের কার্যকলাপ খুব সুন্দর।
মাঝে মাঝে সকাল
ইনশাল্লাহ আশা করি সামনে আরো সুন্দর হয়ে যাবে। এখন এই যে ছাত্ররা যে কদিন ধরে নামছে, আগামী পাঁচ তারিখ
দাবি দেখুন বয়ার নাম
অনেক
থেকে এই পর্যন্ত, আজকে এগারোই আগস্ট এই পর্যন্ত রাস্তাতে কোনো একটা দুর্ঘটনা হয় নাই। আর ট্রাফিক থাকলে এতদিনে কমসে কম কয়েক হাজার লোক রাস্তায় মারা যাইত অ্যাক্সিডেন্ট হইয়া। খুব সুন্দর লাগছে, আরও সুন্দর হবে দেশ আশা করি।
দ্রব্য মূল্যের জন্য কিছু কথা বলেন।
ওদেরকে ওদেরকে আমি বাহবা দেই, ওরা আমাদেরই সন্তান, যেন সামনের দিকে আরও ওরা সামনের ভবিষ্যৎ উজ্জ্বল করতে পারে।
আপনি এই বললে সমর্থক করলেন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
ভাই বিড়ি খাইতেছে এই বেটা, এটা খাচ্ছে বিড়ি নামান। আপনি আপনি একটু কথা, আপনি একটু কিছু কথা কন।
বিনামান দুইটা কথা বলেন।
আমার কথা মিলবো না, মিলবে না।
এক মিলবো। আপনি একটু বাজার ঘাটের ব্যাপারে কোন
আরে ভাই, খালি খালি রেকর্ডিংটা করতেছেন,
আরে না, করে লাভ নেই। ওইটুকু দেন, ওইটুকু খাই খাই না, না
রেকর্ডিং অফ করে আবার ই করবেন।
কোন আপনি একটু বাজার ঘাটের ব্যাপারে একটু কিছু বলেন ভাই।
বিড়ি খাইতেছি।
আপনি একটু বাজারের ব্যাপার নিয়ে একটু কিছু বলেন।
বাংলা হিসাবে বলবো না, আমরা বললেন না আপনি।
বলেন বলেন, কিছু বলেন, একটু কিছু বইলা দেন,
বলেন ভাই, বলেন,
জনসংখ্যা বেশি
বলেন ভাই।
একটু কিছু বইলা দেন।
না, আমি অনেক ছাড়ছি।
আর আমার হবে না, অনেক ছাড়ছি।
ভাই বলবে না, ভাই দুঃখ প্রকাশ করছে। ওনার বাসায় এক লোক গুলি খায় অনেক আহত হয়েছে, এই এই জন্য মনে খুব কষ্ট।